যে স্টিফানটা আর ওই যে ওটা, আর এই তিনটা কবুতর নতুন নিয়ে আসছি। তো স্টিফান এখানে এসে প্রচণ্ডই বদমাশি করছে। এই যে বাচ্চা কবুতরটাকে একদম কামড় দিচ্ছে, কামড় দিচ্ছে মানে এই যে, ওই যে দেখুন, এই যে মারছে, এই যে কে মারছে ওকে, কি বলবো গাইস, এটা হচ্ছে কবুতরের একটা কমন প্রবলেম। আর শুধু স্টিফানটা, এই যে পাগল ছেলে, ওই স্টিফান এখানে যাচ্ছে। তো গাইস আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনারা মনে করছিলেন অনেকদিন ধরে ঠিকমতো ভিডিও দেইনি, ওই জন্য অনেক চেঞ্জ হয়ে গেছি, কেননা কিছু শারীরিক মানসিক সব দিক থেকে প্রবলেমের জন্য ঠিকমতো ভিডিও দেওয়া হয়নি। আর আজকে আবার আপনার সামনে চলে আসছি আমার কবুতরগুলোকে নিয়ে। তো আজকে নতুন নতুন কবুতর যেগুলো নিয়ে আসছি আমার বাসায়, সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তো তার মধ্যে সবথেকে দুঃখিত কি, বাংলাদেশ ভাই বোনের বা বাংলাদেশে অনেক বড় একটা যুদ্ধ হলো, সেই যুদ্ধে অনেক ভাই নিহত হয়েছে, অনেক ভাই আহত হয়েছে বা মারা গেছে। এর জন্য একটু আমাদের সবাইকে ইয়ে করা উচিত। তো তার মধ্যেই আবার চলে আসলাম। আর কবুতরগুলোকে আর ওপরে রাখি না গাইস, নিচে রাখছি। আপনাদেরকে দেখাইছিলাম কোথায় রাখছি, নিচে। তো নিচে হচ্ছে এই আমার এই ফাঁকা জায়গাটা ফাঁকা, আর এই নেটগুলো কেটে কেটে আমি হচ্ছে ইয়ে বানাবো, আমার পায়ের এই যে পাখি নেবো, পাখির জন্য হচ্ছে খাঁচা তৈরি করতে হবে, ওই জন্য নেটগুলো একটু একটু করে খুলে রাখছি। আর হচ্ছে এই যে এখানে দুটো হাঁড়ি আছেই মাত্র, আর ওদেরকে ওগুলো আছে। তো ঠিক আছে গাইস, চলুন ওখানে আপনাদের সঙ্গে গিয়ে দেখা হচ্ছে গাইস আমার কবুতরের ঘরে গিয়ে। তো গাইস চলে আসছে হচ্ছে আমরা কবুতরের ঘরে গাইস। তো অনেক দিন ধরে আপনাদের সামনে ঠিকমতো কবুতরগুলোকে দেখানো হয়নি। তো এই যে দেখাচ্ছি গাইস আবার নতুন নতুন কবুতরগুলো, ওই যে স্টিফানটা আর ওই যে ওটা, আর এই তিনটা কবুতর নতুন নিয়ে আসছি। তো স্টিফান এখানে এসে প্রচণ্ডই বদমাশি করছে। এই যে বাচ্চা কবুতরটাকে একদম কামড় দিচ্ছে, কামড় দিচ্ছে মানে এই যে, ওই যে দেখুন, এই যে মারছে, এই যে কে মারছে ওকে, কি বলবো গাইস, এটা হচ্ছে কবুতরের একটা কমন প্রবলেম। আর শুধু স্টিফানটা, এই যে পাগল ছেলে, ওই স্টিফান এখানে যাচ্ছে, শুধু স্টিফানটা এইভাবে আক্রমণ করে, আর বাদ বাকি যতগুলো আছে কেউ তেমনটা, ওই যে বাচ্চাটাকে ফেলে দিল, কেউ তেমনটা আক্রমণ করে না, কেউ তেমনটা আক্রমণ করে না ওকে, শুধু স্টিফানটা আক্রমণ করে। আর স্টিফানের হচ্ছে ইয়েতে, স্টিফানের ইয়েতে হচ্ছে আমি ইয়ে দিয়ে দিয়েছি, তো তবুও হচ্ছে ও যেন না বেশি ওড়াউড়ি করতে পারে, ওর ডানে আমি সেফটি পিন লাগিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো এই যে স্টিফানের ডানায় আমি সেফটি পিন লাগিয়েছি গাইস, দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি একা হাতে মোবাইল ধরবো না, কথা বলবো, ওই জন্য অসুবিধা হচ্ছে, কিছু মনে করবেন না এতে আপনারা। এই যে এই সেফটি পিনটা হচ্ছে আমি লাগিয়েছি যেন বেশিভাবে উঠতে না পারে স্টিফান, আর ওই জন্য ওকে হচ্ছে আমি, আর তবুও ও এতটা বদমাশ, মানে এতটা প্রচণ্ড বদমাশ, অন্য বাচ্চা কবুতরগুলোকে হচ্ছে ও ঠুকরায়। তো আমি এখানটায় মোবাইলটা রেখে দিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে হচ্ছে আমি স্টিফানের সেফটি পিন দিয়ে তার পরগুলো আমি একটু বাড়িয়ে দিই, নাহলে বাচ্চা কবুতরটাকে হচ্ছে ও ইয়ে করছে। আর এটা হচ্ছে এই টেকনিকটা নতুন যারা হচ্ছে কবুতরগুলোকে ঘর চেনাবেন, ঘর চেনার জন্য হচ্ছে যেন না কবুতর উড়িয়ে পালিয়ে যায়, হয়তো আশপাশের এলাকা থেকে কবুতর নিয়ে এসছেন চেনা জানা কোনো লোকের কাছ থেকে, আনার পর হচ্ছে আপনার কবুতর থাকছে না, উড়িয়ে পালিয়ে যাওয়ার। তো এই যে হচ্ছে আমি এটা বাড়িয়ে দিলাম, এদিকটাও বাড়িয়ে দিই। স্টিফান একটা বদমাস, আপনারা সবাই জানেন যে স্টিফান হলো একটা বদমাস, মানে প্রচণ্ড বদমাস। আর ক্যামেরাটা কালো আসছে, তো কিছু করার নেই, কেননা তো এটাও বাড়িয়ে দিই, এটাও বাড়িয়ে দিই। অনেকটা কঠিন ধরতে গেলে, মানে দুজন হলে খুব ভালো হয়, একা হাতে করাটা মানে একটু কঠিন কঠিন মনে হয়। কেননা এতে যদি আপনারা সাবধানেভাবে কাজটা করবেন যেন পরগুলো না ভেঙে টেঙে যায়। বাড়িয়ে দিলাম, দাঁড়া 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 রে, এবার মস্তানিটা করিস তো কতটা দেখি তোর কীভাবে আমার বাচ্চা কবুতর উঠে অ্যাটাক করছিস। এবার হচ্ছে অ্যাটাক করতে আশা করা যায় সম্ভবত আর পারবে না, কেননা আমি এবার আটকে দিচ্ছি, আটকে দিচ্ছি, এই যে যা। তো এই যে ছেড়ে দিয়েছে স্টিফানকে। এবার স্টিফান উড়াচ্ছে, দেখে কীভাবে উড়া, এই যে ঠিক মতো ফ্লাই করতে পারছে না। আর ওই যে বাচ্চা কবুতরগুলোর জন্য, তো আমার নতুন কবুতরগুলো কেমন হয়েছে প্লিজ আপনারা একটু কমেন্টে জানাবেন। আর হয়তো কিছুদিনের জন্য আমি ক্যামেরা অফ ছিলাম, এই যে একে দেখে সবাই ভয় পাচ্ছে, মিস্টার ডন মহারাজাকে দেখে, স্টিফান মহারাজাকে দেখে সবাই ভয় পাচ্ছে। আর এই ঘর থেকে মানে চারিদিকে নেট দেওয়া হয়েছে, নেট আর একটু সন্ধ্যা সন্ধ্যা নেমে সেজন্য অন্ধকার ঠিক মতো বোঝা যাচ্ছে না। নেট দেওয়ার একটাই কারণ, নেট দিতাম না। এখানে অনেকগুলো সাপ আছে, হয়তো আপনারা জানেন যে সাপগুলো পাখিটা খায়। এখানটায় রে পাগল, এখানটাকে ঝাঁপ মারবি তাহলে উঠতে পারবি। তো নতুন কবুতরগুলো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দরই, আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি ঠিক মতো দাঁড়াতে পারছি না এতটা নিচু জায়গাটা, নিচু মানে আরও সুন্দরভাবে ফ্লাই করতে পারে। আর তাদের ন্যাচারালভাবে রাখার জন্য আমি যে হাঁড়ি বেঁধে দিয়েছি, হাঁড়িটা বাঁধা হয়তো আমরা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু ওরা পায়রাগুলো বেশি হাঁড়িতে থাকতে পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে। এই যে স্টিফানটা এখানে উঠে গেছে, আর স্টিফানটা এখান থেকে আবার লাফ দিয়ে ওখানে যেতে চাইবে, উঠতে পারবে ওখানে, কিন্তু মানে ঠিকভাবে ওদের কামড় দিতে পারবে না। ওদেরকে খুব কামড় দেয়, কামড় দিয়ে দিয়ে ওদের একদম অবস্থা কেরাচিন। তো এই যে দেখুন, এই যে কী করছে, সেফটি পিনগুলো খুলে নিয়ে অবশ্য নেই উঠ।